ভয়ংকর বিপদের মুখে শ্রদ্ধা। অভয় কি পারবে এই বিপদের হাত থেকে শ্রদ্ধাকে উদ্ধার করতে? হ্যালো ভিউয়ার্স, ভাগ্যরেখা সিরিয়ালের ১৭৫তম এপিসোডে আমরা দেখতে পাই শ্রদ্ধার শাশুড়ি পায়েলের সঙ্গে অভয়ের বিয়ে দিবে, কারণ শ্রদ্ধা তো মা হতে পারছে না। এজন্য শ্রদ্ধার শাশুড়ি রেডি হয়ে পায়েলকে ডাকে ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করতে নিয়ে যাওয়ার জন্য, পায়েল মা হতে পারবে কি না। এদিকে তো শ্রদ্ধাও রেডি হয়ে আসে ডাক্তারের কাছে যাবে বলে। এসে দেখে তার শাশুড়ি রেডি হয়ে কোথায় যেন যাচ্ছে। তখন শ্রদ্ধা জিজ্ঞাসা করে, মা আপনারা কি কোথাও যাচ্ছেন? তখন শ্রদ্ধার শাশুড়ি কি বলবে এটা ভেবে পায় না এবং বলে তারা মন্দিরে যাচ্ছে। এদিকে তো শ্রদ্ধা ডাক্তারের কাছে চলে আসে। ডাক্তার বলে, আপনি কোনো চিন্তা করেন না, ট্রিটমেন্ট দেয়া হলে আপনিও মা হতে পারবেন। শ্রদ্ধা বাইরে চলে আসে এবং অভয়কে ফোন করতে যায়, কিন্তু ফোনটা ডক্টরের রুমে ফেলে আসে। সে পুনরায় আবার ভেতরে গিয়ে রীতিমতো অবাক হয়ে যায়। দেখে তার শাশুড়ি পায়েল এবং পায়েলের মা সেখানে এসেছে এবং পায়েলের ট্রিটমেন্ট করছে, পায়েল মা হতে পারবে কিনা। শ্রদ্ধা এবার সবটা বুঝতে পারে, তাহলে মা তলে তলে পায়েলের সাথে অভয়ের বিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। এটা ভেবে শ্রদ্ধা খুব কষ্ট পায়। এরপর শ্রদ্ধা আগে পাছে কিছু না ভেবে ডাক্তারের চেম্বার থেকে বাসায় চলে আসে এবং তার শাশুড়ির জন্য অপেক্ষা করে। যখন তার শাশুড়ি বাসায় ফিরে আসে তখন শ্রদ্ধা বলে, মা আপনার সাথে আমার জরুরি কথা আছে। এবং কিছু না ভেবে শ্রদ্ধা বলে, আপনারা কেন পায়েলকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন? তখন তার শাশুড়ি কি বলবে ভেবে পায় না। এক পর্যায়ে শ্রদ্ধার জেরার মুখে তার শাশুড়ি বলেই ফেলে যে সে ডাক্তারের কাছে পায়েলকে নিয়ে গিয়েছিল, আর তুমি তো কখনো মা হতে পারবে না। এ কথা শুনে তো শ্রদ্ধা রীতিমতো অবাক হয়ে যায়, কি করবে ভেবে পায় না। তারপরে আবারও জিজ্ঞাসা করে, কেন আপনি এমনটা করলেন? তখন শ্রদ্ধার শাশুড়ি বলে, আমার ছেলের জন্য যেটা ভালো মনে হবে সেটাই আমি করব। এ বিষয়টাকে ঘোরানোর জন্য পায়েলের মা পায়েলের ভাইকে বলে, তুই বিষয়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা কর। তখন পায়েলের ভাই কীর্তির সন্তান দোলনাতে শোয়ানো ছিল, সে দোলনাটাকে ঠেলে দেয় এবং এক পর্যায়ে দোলনাটা গড়তে শুরু করে। তখন শ্রদ্ধা দৌড়ে এসে বাচ্চাটাকে ধরে নেয়।
শ্রদ্ধা নিজের জীবনের বাজি রেখে বাচ্চাটাকে বাঁচায়, তবুও কীর্তি এসে শ্রদ্ধাকে অপবাদ দেয় এবং বলে, তুমি কখনো মা হতে পারবে না, এজন্য মায়ের মর্ম বুঝো না, আর এজন্যই আমার বাচ্চাটাকে এভাবে ফেলে দিচ্ছিলে। তখন শ্রদ্ধা কি বলবে ভেবে পাচ্ছে না। তখন অভয় রেগে গিয়ে কীর্তিকে বলে, তুমি এমনটা বলছো কেন? শ্রদ্ধাই তো বাচ্চাটাকে বাঁচিয়েছে এবং বরুণও শ্রদ্ধার পাশে আছে। বরুণ বলে, শ্রদ্ধা আর যাই করুক বাচ্চার সাথে এমন কোনো অমানবিক কাজ করতে পারে না। এটা শুনে তো কীর্তি রেগে যায় এবং সে রেগে গিয়ে ঘরে চলে যায়। শ্রদ্ধার পিসিমা বিষয়টাকে দেখে যে খুবই জটিল হচ্ছে, এজন্য পিসিমা কথাটাকে অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বলে, কালকে আমার বন্ধুর বাসায় আমাদের বাসার সবার দাওয়াত আছে, কিন্তু বাইরের লোক সেখানে যাওয়া যাবে না। এ কথাটা পায়েল এবং পায়েলের পরিবারকে শুনিয়ে শুনিয়ে শ্রদ্ধার পিসিমা এ কথাটা বলে। এরপর শ্রদ্ধার পিসিমার সাথে সবাই তার বন্ধুর বাসায় যায়, কিন্তু শ্রদ্ধা যায় না। শ্রদ্ধা ভাবে যখন বাসায় কেউ থাকবে না তখন পায়েলের ঘর সার্চ করে সব কিছু প্রমাণ খুঁজে বের করবে। আর এদিকে তো কীর্তি অভয়কে বলে, তোমার জন্য আমার বোনটা কষ্ট পাচ্ছে, তুমি সব সময় আমার বোনের সাথে ঝগড়া করো। তখন পিসিমা বলে, তোমরাও তো ঝগড়া করো, তোমাদের ঝগড়ার মধ্যে তো কেউ আমরা ঢুকি না, তাহলে ওদের ঝগড়ার মধ্যে তুমি ঢুকতে যাচ্ছ কেন? অভয় ঠিক করে বাসায় গিয়ে শ্রদ্ধার সাথে কথা বলে সবটা ঠিক করে নিবে। এদিকে তো শ্রদ্ধা দেখে বাসায় কেউ নেই এবং পায়েলের রুমেও কেউ নেই, তাই এই সুযোগটাই কাজে লাগাতে চায় শ্রদ্ধা। শ্রদ্ধা প্রমাণ খুঁজতে থাকে। এক পর্যায়ে কিছু প্রমাণ পেয়ে যায় অভয় এবং পায়েলের কুষ্টি। এটা দেখে তো শ্রদ্ধা রীতিমতো অবাক হয়ে যায় আর ভাবে, এজন্যই মা কাল পায়েলকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল অভয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য। প্রমাণটা পাওয়া মাত্রই পায়েলের কাছে আসে আর জিজ্ঞাসা করে, কেন তোমরা এমনটা করলে আমার সাথে? পায়েল তো মুখের উপরেই শ্রদ্ধার বলে দেয়, তুমি তো কখনো মা হতে পারবে না, আর তুমি যতই ভালোবাসো সবাইকে, তুমি যদি মা হতে না পারো তবে তোমার ভালোবাসার কদর কেউ করবে না, এমনকি অভয়ও করবে না। শ্রদ্ধা তো পায়েলের কথা শুনে রীতিমতো রেগে যায় আর বলে, তুমি তোমার চরখায় তেল দাও, আমার বিষয়টা আমি দেখব। তারপরে শ্রদ্ধা বলে, এসো, তোমার মুখোশটা আমি আজ সবার সামনে খুলে দিব। এজন্য শ্রদ্ধা পায়েলকে টানাটানি করে। এক পর্যায়ে পায়েলের মা শ্রদ্ধার মাথায় বাড়ি দেয় এবং শ্রদ্ধা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
এদিকে তো বাসার সবাই বাড়ি আসবে এটা ভেবে পায়েলের মা খুব ভয় পায় আর বলে, তাড়াতাড়ি শ্রদ্ধার কিছু একটা ব্যবস্থা করো, না হলে আমরা ধরা পড়ে যাব, ওরা এখন চলে আসবে। পায়েলের ভাই শ্রদ্ধাকে টেনে একটা আলমারির ভেতরে লুকিয়ে রাখে। এদিকে তো সবাই বাসায় ফিরে এসে দেখে শ্রদ্ধা নেই, কিন্তু মেঝেতে রক্ত পড়ে আছে। তো বন্ধুরা, অভয় কি শ্রদ্ধাকে পায়েলের ষড়যন্ত্রের হাত থেকে জীবিত অবস্থায় উদ্ধার করতে পারবে তা কমেন্টে জানিয়ে দিও।